শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ইবাদত বেশি করতেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস থেকে উঠে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত মা রাআইতু ইসতাকমালা সিয়ামা শাহরিন মিনাশ শুহুরি ইল্লা রমাদান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া আর কোন মাসে পরিপূর্ণ রোজা রাখতে দেখি নাই। অর্থাৎ পরিপূর্ণ রোজা একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাসে রাখতে দেখেছি। ওয়ামা রাআইতুহু ফি শাহরিন আকতারা সিয়ামান মিনহু ফি শাবান। আর রমজানের পর শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে অধিক রোজা রাখতে দেখি নাই। অর্থাৎ রমজানের পর আর বাকি যে এগারো মাস আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রতি মাসেই রোজা রাখতেন, কিন্তু সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। কোন মাসে? শাবান মাসে। এর মানে রমজানের আগের যে মাস শাবান মাস, এই শাবান মাসে আল্লাহ রাসূলের বিশেষ আমল ছিল বেশি বেশি করে রোজা রাখা, বেশি বেশি করে রোজা রাখা। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আরেকটা হাদিস বর্ণিত আছে, উনি বলেন, ওয়াকানা হাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুসামা শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রোজা রাখার জন্য সবচেয়ে প্রিয় মাস ছিল শাবান। অর্থাৎ ভাই, রমজান মাসের পর যেই মাসে আল্লাহ রসুল বেশি বেশি রোজা রাখতেন এবং ভালোবাসতেন বেশি বেশি রোজা রাখার জন্য, ওই মাসটাই হচ্ছে শাবান। কোন মাস ভাই? শাবান মাস। আর এই মাসেই বর্তমানে চলতেছে। এখন প্রশ্ন হলো, এত বেশি বেশি রোজা কেন রাখতেন? হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে বেশি বেশি রোজা রাখতে দেখতেন শাবান মাসে। উনি জিজ্ঞেস করলেন, উনি বলেন, মা রাআইতুকা শাহরাম মিন শাহরিন মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। ইয়া রাসূলুল্লাহ, শাবান মাসে আপনি এত পরিমাণ রোজা রাখেন, এত পরিমাণ রোজা আর কোন মাসে আপনাকে রাখতে দেখি নাই, এর কারণ কি? আল্লাহ রাসূল বলেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু। শাবান মাস হচ্ছে এমন এক মাস যে মাসে মানুষ গাফেল থাকে। বাইনা রজাবি ওয়া রমাদান, শাবান মাস হচ্ছে রজব এবং রমজানের মাঝামাঝি যেই মাস সেইটাই হচ্ছে শাবান মাস। আল্লাহ রসুল কেন এই মাসে বেশি বেশি রোজা রাখতেন এর একটা কারণ বর্ণনা করেন। শাবান মাসে মানুষ গাফলতের মধ্যে কাটায়। এখন আসেন গাফলতের মধ্যে কাটায়, এটা আবার কিভাবে? আল্লাহ রসুল একটা দিকে ইঙ্গিত করেছেন, শাবান মাসের আগের মাস হচ্ছে রজব মাস, শাবান মাসের পরের মাস হচ্ছে রমজান মাস, রমজানের পরে আরো তিনটা মাস জিলকদ, জিলহজ, মুহাররম। শাবান মাসের আগের যে মাস রজব মাস সেইটা হচ্ছে হারাম মাস, আর রমজানের পর যে তিন মাস আছে সেইটা হচ্ছে সেই তিনটা হচ্ছে হারাম মাস। এই হারাম মাসের মর্যাদা ভাই অনেক বেশি। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেই দিন থেকে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন, আল্লাহর বিধান মতে মাস সমূহের গণনা হচ্ছে বারোটি। বছরে কয় মাস ভাই? বারো মাসে এক বছর। আরবি বলেন, ইংরেজি বলেন, বাংলা বলেন, আল্লাহ কোরআনে বলেছেন পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে মাসের সংখ্যা হচ্ছে বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারো মাসের মধ্যে রয়েছে চারটা হারাম মাস। ফালা যালিকাদ দীনুল কাইয়িম, এইটাই হচ্ছে সঠিক দিন। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, আর এই চার মাস যে হারাম মাস সেই মাসে তোমরা নিজেদের প্রতি জুলুম করবা না। কি করবা না? জুলুম করবা না। এর মানে এই চারটা মাসকে তোমরা গুরুত্বের সাথে দেখবা, এই চারটা মাসে বেশি বেশি করে ইবাদত করবা। রজব মাস হচ্ছে ভাই হারাম মাস, আর রমজান মাস হচ্ছে রোজার মাস। রমজান মাসের গুরুত্ব আছে, রজব মাসের গুরুত্ব আছে, কিন্তু মাঝখানে হলো শাবান, এইটাকে মানুষ ভাববে এই মাসের ফজিলত নাই, এই জন্য একটু গুরুত্বহীনতার সাথে দেখবে। বিষয়টা এরকম না? হারাম মাসে গুরুত্ব দিবে, রমজান মাসে গুরুত্ব দিবে, মাঝখানে হলো শাবান মাস। তো এই মাসে হয়তো মানুষ গুরুত্ব দিবে না, এই জন্য আল্লাহ রসুল বলছেন যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু, শাবান মাস হচ্ছে এমন মাস ইয়াগফুলুন নাসু আনহু, এই মাসে মানুষ গাফেল থাকবে। এইটা হচ্ছে একটা কারণ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। আর একটা কারণ হচ্ছে যালিকা শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, মানুষ যে আমল করে সারা বছর সে আমল শাবান মাসে আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ।
সারা বছর যে আমল করি সেটা শাবান মাসে আল্লাহর দরবারে কি করা হয়? পেশ করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমার আমল সমূহ আল্লাহর দরবারে পেশ করা হবে আর এই সময় আমি থাকবো রোজাদার। আমার আমলগুলো আল্লাহর কাছে যাইবে আর এই আমলগুলোর সাথে আমার রোজার আমলও মিশ্রিত থাকবে। কারণ ভাই, রোজা এমন এক ইবাদত যার প্রতিদান স্বয়ং আল্লাহ দেবেন। মানুষ যে আমল করে, যে ইবাদত করে, সবগুলো কিন্তু ফেরেশতারা লিখে রাখে, লিখে রাখেনি, সবগুলো ফেরেশতারা লিখে রাখে। এই লিখিত সওয়াব অনুযায়ী তাকে আল্লাহ প্রতিদান দিবেন। কিন্তু রোজাটা যদিও লিখে রাখা হয়, কিন্তু আল্লাহ বলেন সব রোজা হচ্ছে আমার এবং বাইনার এবং বান্দা, বাইনা আব্দি, আল্লাহ এবং তার বান্দার মাঝে একটা সিক্রেট বিষয়, গোপন বিষয়, আল্লাহ কাউকে জানাবেন না কতটুকু সওয়াব দিবে। এজন্য আল্লাহ রসুল রোজা রাখতেন। শাবান মাসে কি করতেন? রোজা বেশি বেশি রাখতেন। তো এই মাসকে ভাই গুরুত্বহীন ভাবা, এই মাসকে আমলের মাস না ভাবা, এটা ভুল। আমলের মাস ভাবতে হবে। এই মাসের গুরুত্ব আসেনি। আমরা তো শুধু শবে শবে বরাত বাত্তি রাত নিয়ে আমরা বেশি আলোচনা হয়। শাবান মাস মানে কি? বাত্তি রাত, বাত্তি রাত বলে না, আলোচনা আসতেছে। কিন্তু শাবান মাসের অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে রোজা রাখা। তাহলে এই মাসে ভাই আমাদের আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়, সারা বছরের আমল পেশ করা হয়। এটা কোনো সাধারণ কথা না। যিনি আমাকে সৃষ্টি করছেন, আমার পূর্বপুরুষদেরকে সৃষ্টি করছেন, শুধু তাই না, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত মানুষকে আল্লাহ সৃষ্টি করছেন, পৃথিবী সাজাইছেন। প্রতিদিন সূর্য উঠে, সূর্য ডুবে, প্রতিদিন চাঁদ আসে, চাঁদ আবার চলে যায়। এইভাবে পৃথিবীর তার নিয়ম অনুসারে চলছেন। সব আল্লাহ তাআলা তার কুদরতির ইশারায় সব চালাচ্ছেন। এই মহান আল্লাহর দরবারে আমার আমল পেশ করা হবে। আমি আমার আমলের সাথে যদি রোজার সওয়াবটা যায় যেভাবে আল্লাহ রসুল চেয়েছেন, তাহলে কত সৌভাগ্যের বিষয়। জন্য আমরা ভাই এই মাসকে অবহেলা করব অবহেলা করব না। একটু হিম্মত জাগাইলেই কিন্তু ইবাদত করা যায়। আপনি একটু চিন্তা করেন, আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হবে। আপনি যদি এসএসসি পরীক্ষায় বা উপর লেভেলের কোনো পরীক্ষায় আপনি এ প্লাস পাইলেন, তখন আপনি কি ফলাফল লুকায় রাখবেন? এ প্লাসের ফলাফল লুকায় রাখবেন না মিষ্টি সহ আপনি পরিবারের কাছে আসবেন? মিষ্টি সহ আসবেন না? তো এটা তো আপনার আমলের ফলাফল আল্লাহর কাছে যাবে। যাই হোক ভাই, তাহলে এই শাবান মাসের গুরুত্ব দিতে হবে, বেশি বেশি রোজা রাখা।